বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া এবং ফেসবুকে প্রচুর জনপ্রিয়তা পেয়েছে চমলক্ক বাহিনী। এ সময় তাদের ভিডিওগুলো দিন দিন দর্শকের কাছে জনপ্রিয় হয়ে বেরিয়ে চলেছে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে কথা বলতে চলেছি চমলক্ক বাহিনীর অন্যতম স্মার্ট সদস্য রিফাতের লাইফ স্টাইল সম্পর্কে। আজকের এই ভিডিওটি দেখলে আপনি জানতে পারবেন রিফাত হোসেন কত টাকা ইনকাম করেন এবং তার বয়স কত, সে বিবাহিত নাকি অবিবাহিত। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আপনি যদি চমলক্ক বাহিনীর ভিডিও দেখতে থাকেন এবং পছন্দ করেন তাহলে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে এবং লাইক করে দিয়ে চমলক্ক বাহিনীর যে কোনো সদস্য নামটা লিখে যাবেন। বর্তমান সময়ে চমলক্ক বাহিনী ভিডিও কী পরিমাণ ট্রেন্ডিং এবং ভাইরাল হচ্ছে সেটা আপনারা অবশ্যই জানেন। তাদের ফেসবুক পেজে মিলিয়ন প্লাস ফলোয়ার এবং ইউটিউবে রয়েছে লক্ষের উপর সাবস্ক্রাইবার। তারা খুব তাড়াতাড়ি মানুষের কাছে জনপ্রিয়তা পেয়েছে এবং এখানে তাদের ভিডিওগুলো দেখতে আপনার কেমন লাগে অবশ্যই জানাবেন এবং রিফাতের পরিচয় সেটা অবশ্যই আপনি জানাবেন। বর্তমানে রিফাতের আসল নাম হচ্ছে রিফাত হোসেন এবং তার ডাকনাম হচ্ছে রিফাত। তিনি বর্তমানে ঢাকায় কেরানীগঞ্জে। তার বর্তমান আনুমানিক বয়স বাইশ বছর। তার উচ্চতা পাঁচ ফুট সাত ইঞ্চি এবং তার ওজন হচ্ছে চৌষট্টি কেজি। তার ধর্ম হচ্ছে ইসলাম। তিনি ইস্পাহানি কলেজ থেকে পড়াশোনা করেছে। তার রিলেশনশিপ স্ট্যাটাস সিঙ্গেল। রিফাতের দাবি, তার পছন্দের কোনো গার্লফ্রেন্ড নেই। তিনি বাইক চালাতে এবং ক্রিকেট খেলতে খুব পছন্দ করেন। এছাড়াও তিনি বিভিন্ন ভ্রমণ করতে খুব পছন্দ করেন। বর্তমানে আপনারা জানলে অবাক হবেন, রিফাত হোসেনের হলো চমলক্ক বাহিনীর লিডার রিয়াজ মাহমুদের আপন ছোট ভাই। আর ফেসবুক আইডির নাম হচ্ছে Rifat X D one one three. তার ইনস্টাগ্রাম এবং টিকটক আইডি নাম হচ্ছে Rifat ticks one one three. তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা এখানে শেষ করছি। সো রিফাতকে যারা ভালোবেসে থাকেন এবং চমলক্ক বাহিনীকে যারা ভালোবেসে থাকেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন এবং পরবর্তীতে আপনারা কোন সেলিব্রিটিকে নিয়ে আপডেট চান অবশ্যই কমেন্টে জানাবেন।